তো এই দেখো boltu আর আমি মার্কেটিং করতে গেছিলাম, তো সেখানে গিয়ে দশকর্মার দোকানে গেছিলাম আমি কি একটা কিনতে, ও এই যে ময়ূরের পালক কিনতে গেছিলাম, এইটা এইটা কিনতে গেছিলাম, গিয়ে এইটা বায়না করে আমার থেকে নিয়ে নিল। মানে আমি দশ টাকার মাল কিনতে গেছি, আমার এই টাকাটা গেল বাস। তো যাই হোক, তো সামনে যেহেতু জন্মাষ্টমী এসে গেছে, তো বল্টুকে একটু রাধা রানীর লুক দেওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্যেই আর কি ময়ূরের পালক। আর এই এখন সিজন টাইম, তো এখন কত করে নিয়েছে জানো, এটা দশ টাকা একটা একটা পিস নিয়েছে। তো আমি অভাবে দুটো নিয়ে এসেছি, এই দুটো রাধারানীর মাথায় দিতে লাগবে, তো তাই জন্য এটা নিয়ে এসেছি। আর এটা নিয়েছি গোপু, গোপু রাখার জন্য। দোকানে দশ দশকর্মার দোকানে সব সাজানো রয়েছে। boltu বলছে যে আমার গোপুর জন্য একটা কিনে দাও, তো এটা নিয়েছে নব্বই টাকা। এটা তুমি এইভাবে ঝুলিয়েও রাখতে পারো। অনেকে দেখছি গোপু নিয়ে এইগুলো নিয়ে ব্যবহার করছে, তো আমি ভাবছি কোত্থেকে কিনেছে কি কিনেছে আমি খুঁজেই পাচ্ছিলাম না। তা আজকে দোকানে গিয়ে দেখি রয়েছে, তো বল্টুর ইচ্ছা আমার ইচ্ছা, এটা নিয়ে নিলাম। এটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে, বেশ ভাল লাগছে, আমার ভাল লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। তো এটা হলো এইভাবে ঝুলিয়েও রাখতে পারবা, গোপু এরকম করে করে দোল খাবে, এই জন্য হয়। আর boltu গোপু শোনার জন্য সব সময় টার্গেট করে কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়, এরকম ভাব করে। তো এটা নিয়েছি। আর যেহেতু সামনে স্বাধীনতা পনেরোই আগস্ট চলে এসছে, তো এই তিন রঙের কালারের বেলুন নিয়েছি। তো আমি নিয়েছিলাম দুটো প্যাকেট, একটা বাড়ি পর্যন্ত এসছে আর একটা কোথায় উড়ে পড়ে গেছে। অ্যাকচুয়ালি বল্টুকে দায়িত্ব দিয়েছিলাম দুটো প্যাকেট এগুলো গুছিয়ে রাখার জন্য, ও সে কোথায় রেখেছিল,
বল্টুকে আমি বারবার বললাম যে ঝুড়ির মধ্যে সবকিছু নিস না, উড়ে পড়ে যাবে বাইকে।
আরে তা আমি ভাবলাম এটা মনে হয় অনেকটা উঁচু আছে, এর থেকে পড়বে না।
ও বলছে না আমি সব ঝুড়ি কিনেছি, আমি সব ঝুড়ি করেই বাড়ি নিয়ে যাবো। ঝুড়ি করতে গিয়ে উড়ে গেছে।
তো ঝুড়ির মধ্যেই হালকা জিনিসটা থাকে না। এবার যেহেতু বাইকে গেছিলাম, বাইকে হাওয়ায় উড়ে কোথায় বেরিয়ে গেছে। আমি দেখছি এখন একটা কেন, আমি তো দুটো নিয়েছি, আমার আবার একটাতে মনে ওঠে না, তো দুটো নিয়েছি।
ওই একটাই বাড়ি এসছে এই অনেক, তাই তো?
আর এতে বেশি নেই, চারটে কি পাঁচটা করে রয়েছে এর মধ্যে, এর মধ্যে চারটে কি পাঁচটা বেলুন রয়েছে।
তাই তো boltu, একটাই।
তো এগুলো কত করে নিয়েছে সেটাও আমার ঠিক মনে নেই। তো যাই হোক, দুটো নিয়েছিলাম, একটা বাড়ি এসেছে আর একটা হাওয়া হয়ে উড়ে চলে গেছে পাখনা মেলে, এই গেল। আর আর যেটা এনেছি এই যে এটা, এই সেটটা, এই সেটটা রাধারানীকে পরাবো। তো গত বছর সাজিয়েছিলাম, রাধারানীর লুক খুব সুন্দর হয়েছিল, তো এবারও ইচ্ছা আছে সাজানোর, দেখা যাক এখন কালকের দিকে, আগামী কালকে। boltu রেডি তো সাজার জন্য?
হুম,
boltu আমার থেকে আবার আইলাইনার কিনে নিয়েছে। আরও boltu গেলে বল্টুর এক্সট্রা এক্সট্রা বাহানা, সেগুলো আমার কিনে দিতে হয়। আরও বলছিল কি গার্ডার কিনবে, এই কিনবে সে কিনবে, তো রাত হয়ে গেছে, দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে।
একটা গোপুর জামা কিনতাম, একটা গোপুর জামা কিনতাম।
হ্যাঁ, গোপুর জামার সিংহাসনে মাথায় পাহাড় হয়ে গেছে, ওখানে পাহাড় হয়ে গেছে।
ওটা তিন রকম, ওটা তিন রকমের কালার ছিল, তিনটে একসাথে।
এই তো সেদিনকে আমি কিনে দিলাম, ওই তোমার কিসের দিন মনে পড়ছে না, কিসের দিন জানো?
সোমবার।
হ্যাঁ কিসের?
সোমবারেই কিনে দিই।
ও রাখি উৎসবে, রাখি উৎসবে গপুকে নতুন জামা দিয়ে রাখি পরিয়েছে।
ও হ্যাঁ,
আবার আজকে দোকানে গেছে, আজকে বলছে মা আর একটা গপুর জামা কিনে দাও। সিংহাসনের মাথা আমার গপুর জামা পাহাড় হয়ে গেছে, অথচ গপু এইটুকু, মানে গপুকে দেখাই যায় না, জামা দিয়ে ঢেকে গেছে পুরো। তো এই হচ্ছে রাধা অষ্টমী, এই যে জন্মাষ্টমীর লুক করবো, রাধারানী সাজাবো। তো এটা নিয়েছে, এটা একশো টাকা নিয়েছে। আছে এরকম টাইপের, কিন্তু কোথায় আছে সেটা খুঁজে পাচ্ছি না। তো খোঁজাখুঁজি ঝামেলা, অত ঝামেলা পোহানো যাবে না, সেই জন্য আমি এটা কিনে এনেছি। তো এই টুকটাক কেনাকাটা করতে গেছিলাম, আর সবজি কিনে আনলাম, আম এনেছি, কলা এনেছি, সবজি এনেছি, আর এনেছিলাম লোভনীয় ফুচকা। সেগুলো এনেই কাড়াকাড়ি মারামারি করতে করতে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখন মোটামুটি কটা বাজে, পৌনে দশটার সময় আমরা টিফিন করলাম। এবার ডিনার কটার সময় হবে তার ঠিকানা নেই।
ওই তো রাতের একটা দুটোর সময়।
ডিনার মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা তো বাজবেই। তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেক রাত হয়ে যায়। তো সকালবেলা বল্টুর ম্যাম আসে, বল্টুর আর ঘুম ভাঙে না, বল্টুকে ঠেলে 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 তুলতে হয়। বাই the তো কালকে স্কুল ছুটি তো?
হ্যাঁ,
ও তাহলে তো একটা প্লাস পয়েন্ট, কালকে তাহলে সাজানোটা যাবে ওখানে।
তিন দিন পর পর ছুটি।
তিন দিন পর পর ছুটি। যাই হোক, জন্মাষ্টমী এটা সেটা আরও কী সব আছে আমি এখনো নোটিশটা দেখিনি, তবে তিন দিন ছুটি। তো বল্টুর কালকে রাধারানীর লুক আসছেই, তোমরা চ্যানেলে চোখ রাখো, আর চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আর যেটুকু কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাইকে টাটা।